জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ রাহাত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। রাহাত ভাইয়ের আগমন, রাহাত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
এর কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ।
আজকে আমাকেও বাগেরহাট জেলা কারাগারের মধ্যে 6টি বছর কাটাতে হয়েছে। আপোষ করিনি কখনো অন্যায়ের সঙ্গে, আপোষহীনভাবে সংগ্রাম করেছি। রব্বুল আলামিন আমাদের সংগ্রামের ফসল হিসেবে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত করেছেন। সম্মানিত ভাইরা, আজকে সোনার বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই। সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সমাজের যুব সমাজ সহ সবাইকে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা জানি এই পথ সহজ নয়, কিন্তু স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলতে চাই, সময় যেহেতু সংক্ষেপ, একটি কথা বলতে চাই। বাংলার মানুষ যুদ্ধ করা শিখেছে, একবার নয় দুইবার স্বাধীনতা অর্জন করেছে, ফাঁসিবাদ মুক্ত করেছে। বাংলার মানুষকে আর হুমকি ধমকি জুজুবুরির ভয় দেখিয়ে দাবিয়ে রাখা যাবে না।
যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল।
লাল গোলাপ শুভেচ্ছা,
রাহাত ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
রাহাত ভাইয়ের আগমন।
আর আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
আমি সংক্ষেপে একটি কথা বলবো। আমরা যারা এখানে উপস্থিত, আমরা সবাই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ গঠন করতে চাই, তাই না? বাংলাদেশ জামাত ইসলামীরও সেই চাওয়া। আমরা 5 তারিখে স্বাধীন বাংলাদেশে নতুন করে আবার স্বাধীন হয়েছি।